এই যে দেখতে পারতেছেন, আর আমার একটু দেখাও। এই যে গাইস, হ্যাঁ ধরো। সালাম আলাইকুম গাইস, চলে আসছিলাম ভিডিও বানাইতে জঙ্গলের ভিতরে। আমরা প্রতিদিন কিন্তু জঙ্গলে ভিডিও বানাইতে পছন্দ করি। এই জায়গায় কিন্তু একটা গোপন পানি লুকিয়ে আছে, যা পানিটার নাম হচ্ছে দক্ষ। আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, না দেখলে কিন্তু বুঝতে পারতেন না। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আসলে দক্ষ কেমন হয়ে থাকে। আশা করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে অন্তর, একটু সাবধানে থাকো, যে কোনো সময় দৌড় দিতে পারে।
আচ্ছা, আচ্ছা।
তুই দেখছো?
হুম হুম।
দেখা যায়?
কারণ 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 লয়েন না, লয়েন না।
আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে পাইছি।
এই যে দেখতে পারতেছেন, আর আমার একটু দেখাও। এই যে দেখতে পারতেছেন, এটাই কিন্তু দক্ষ, ঠিক আছে? এটা কিন্তু দক্ষ, দেখা যাচ্ছে না অন্তর? দর্শকদেরকে দেখাও। আসলে আমরা দক্ষ ভিডিও বানাইতে এসে কিন্তু আসলে দক্ষ দেখলাম। কই চলে গেছে?
হুম হুম হুম।
জুম করে একটু বড় করে দেখাও দর্শকদেরকে। দেখছেন এই দক্ষ কিন্তু বাস্তবে এই মার্কেটে লক্ষ লক্ষ টাকা কিন্তু।
এই যে ওই পাশে। ধরো ইসলাম ধরে আছে, সরেন, আপনি চাপেন।
এই যে দেখতে পাচ্ছেন, আমার ধরো। হ্যালো গাইস, আসলে ভিডিও বানাইতে আসলাম, এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে অন্তর, ক্যামেরাটা ধরো। এই যে দেখো গাছের মধ্যে কত বড় একটা দক্ষ, দক্ষ বলে অনেক দাম। এই যে দেখতে পারতেছেন, এটাই হচ্ছে সেই দক্ষ। দেখা যায় না? দেখছেন? জুম করে একটু বড় করে দেখাও দর্শকদেরকে। দেখছেন এই দক্ষ কিন্তু বাস্তবে এই মার্কেটে লক্ষ লক্ষ টাকা কিন্তু কোটি কোটি টাকাও হয়ে থাকে মানুষে বলে, কিন্তু আসলে আজকে ভিডিও বানায় এসে দেখলাম দক্ষ কিরকম। এটাই হচ্ছে অরিজিনাল দক্ষ ভাই। যেই গাছে যাইবে সেই গাছের কিন্তু সে কালার ধারণ করবে। আশা করি কথাটা বুঝতে পারছেন। অন্তর ঠিক মতো দেখাও যেন দর্শকের জন্য জিনিসটা দেখতে পারে। এই যে দেখতে পারতেছেন বাস্তবে এটাই কিন্তু আসলে মেন দক্ষ, যাকে আর কি বলে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। গেছে গা? এই যে আশা করি জিনিসটা দেখতে পারতেছেন, এটাই কিন্তু আসলে মেন দক্ষ, যাকে আর কি বলে। বাস্তবে যা লক্ষ লক্ষ টাকা দাম হয়ে থাকে, এই সে দক্ষ।
আচ্ছা।